আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
এবার বড় ধাক্কা খেলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত এই ইউটিউবারকে গ্রেপ্তারের পর আদালতে হাজির করা হয়। আদালত তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করলে আবেগ সামলাতে না পেরে তিনি কান্নায় ভেঙে পড়েন। কিছুদিন আগেও তৌহিদ আফ্রিদি নিজেই প্রাঙ্ক করে অ্যারেস্ট হবার ভিডিও বানিয়েছিলেন, তখন সেটা ছিল মজা ও কন্টেন্ট তৈরির অংশ। কিন্তু এবার আর সেটা নাটক নয়, বরং বাস্তবেই তাকে গ্রেপ্তার হয়ে রিমান্ডে যেতে হচ্ছে। এই ঘটনাটি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন যে নিজে অ্যারেস্ট হবার ভিডিও বানাতো সেই আজ সত্যি সত্যি গ্রেপ্তার। আবার কেউ কেউ সহানুভূতি প্রকাশ করেছেন তার জন্য। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।